আগামী 15ই এপ্রিল TRIPURA য় দলীয় প্রার্থীর পক্ষে প্রচারে আসছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং আগামী 17ই এপ্রিল আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বুধবার প্রদেশ মুখ্য কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে এই সংবাদ জানান প্রদেশ বিজেপি মুখপাত্র সুব্রত চক্রবর্তী। তিনি বলেন, এবারের নির্বাচনে ঐতিহাসিক সংখ্যাগরিষ্ঠতায় বিজেপি প্রার্থীরা জয়লাভ করবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ভাষণ দেবেন কুমারঘাটের পূর্ত দপ্তরের ময়দানের জনসভায়। অপরদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 17ই এপ্রিল AGARTALA স্বামী বিবেকানন্দ ময়দানে ঐতিহাসিক জনসভায় ত্রিপুরাবাসীকে সম্বোধন করবেন।
প্রদেশ কার্যালয়ের প্রত্যেকটা আমরা
এই নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন কেন্দ্রীয় নেতৃত্ব আমাদের মধ্যে আসতে শুরু করেছেন। গতকালকে অর্জুন মুন্ডাজি আমাদের TRIPURA রাজ্যে ছিলেন, আমাদের সংগঠন মহামন্ত্রী রাজুজি সাংগঠনিকভাবে কাজ করছেন। তো আগামী 15ই এপ্রিল আমাদের দেশের যশস্বী গৃহমন্ত্রী অমিত শাহজির আসার বিষয়ে এখন পর্যন্ত ইতিবাচক বার্তালাপ চলছে। সেটা হয়তোবা কুমারঘাটের পিডব্লিউডি ময়দান, সেখানে যদি তিনি আসেন তাহলে সেখানে তার জনসভা হবে। সেই যশস্বী প্রধানমন্ত্রী যিনি গ্যারান্টিরও গ্যারান্টার, তো তিনি আগামী 17ই এপ্রিল রাজ্যে নির্বাচনের শেষ প্রচার যেদিন নির্ধারিত রয়েছে, বিকেল 4টে প্রচার শেষ হবে, 17ই এপ্রিল দুপুর 1টায় তিনি স্বামী বিবেকানন্দ ময়দানে আসবেন, ত্রিপুরাবাসীকে সম্বোধন করবেন এবং এই উপলক্ষে ভারতীয় জনতা পার্টি TRIPURA প্রদেশ গোটা রাজ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা রয়েছে এবং এই জনসভাকে ঐতিহাসিক করে তোলার জন্যে, ওনাকে ভব্য স্বাগত করার জন্য এয়ারপোর্ট থেকে শুরু করে একেবারে বিবেকানন্দ ময়দান পর্যন্ত ইতিমধ্যেই বিভিন্ন সাব কমিটি তৈরি হয়ে গেছে। সেই কমিটিগুলি কাজ করতে শুরু করে দিয়েছে।